जो एक दो इनके पास चेयर पड़े हुए थे ना, वो भी टूटे हुए थे। ये देखें जी।
পাকিস্তানের Gilgit বালতিস্তানের দুর্গম গ্রাম থেকে উঠে আসা শিশু ব্লগার মোহাম্মদ সিরাজ এখন এক অনুপ্রেরণার নাম। প্রকৃতির সৌন্দর্য ও গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন তুলে ধরে ইউটিউবে জনপ্রিয়তা পান সিরাজ ও তার বোন মুসকান। তবে শুধু খ্যাতি নয়, উপার্জিত অর্থ ব্যয় করেছেন গ্রামের মানুষের জন্য। তারা ইচ্ছে করলে পাকিস্তানের বড় কোনো শহরে গিয়ে উন্নত জীবনযাপন করতে পারত, কিন্তু শিশু ব্লগার সিরাজ ও তার পরিবার এই কাজটি করেনি। সিরাজের উদ্যোগে অনুদান ও সহযোগিতার মাধ্যমে গ্রামের জরাজীর্ণ এই স্কুল রূপ নিয়েছে আধুনিক জ্যাকি একাডেমিতে। আগে যেখানে খোলা আকাশের নিচে শিশুদের পড়তে হতো, কারো পায়ে ছিল না জুতা, কারো ছিল না ইউনিফর্ম, আজ সেখানে সৃষ্টি হয়েছে নতুন শিক্ষা পরিবেশ। সিরাজের বাবা মোহাম্মদ তাকি জানান, চাইলে পরিবার নিয়ে ইসলামাবাদে চলে যাওয়া সম্ভব ছিল, কিন্তু তারা গ্রাম থেকেই উন্নয়নের পথ বেছে নিয়েছে। সত্যি সিরাজ ও সিরাজের মতন পরিবার আমাদের সমাজে প্রয়োজন, যারা কিনা নিজে পরিবর্তন না হয়ে সমাজকে পরিবর্তন করতে চায়।